আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগতম। আজ দেখাবো সার্কিট ওয়েল্ডিং মেশিন কিভাবে সার্ভিসিং করতে হয়। সর্বপ্রথম এই মেশিনটার সমস্যা ছিল ভোল্টেজ খুবই কম, তাই আমি ক্যাপাসিটার দুটা খুলে নিচ্ছি। ক্যাপাসিটার আর তাতালটা অবশ্যই আপনারা 60 ওয়াট তাতাল ইউজ করবেন। আর ভরপুর হিট যখন হয়ে যাবে, একদম কমপ্লিটলি হিট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা খুলবেন। তাছাড়া কিন্তু বোর্ডের পিন ফাটা যায় অনেক সময়, তাই অবশ্যই এদিকে খেয়াল রাখবেন বোর্ডের পিন যেন কখনোই ফাটে না। ফাটলে কিন্তু পরবর্তীতে মেশিনগুলো ঝামেলা করে, আস্তে আস্তে লুজ কানেকশন হয়ে যায়, ওখানে কারেন্ট স্পার্ট করতে করতে বোর্ডটা নষ্ট হয়ে যায়। আর আমাদের ঠিকানা বগুড়া বিআরডিসি মার্কেট, দ্বিতীয় তলা, সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপ। যারা আমাদের মেশিন সার্ভিসিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও আমাদেরকে বলবেন। আর আমাদের কাছে নতুন নতুন সব ধরনের পিসিবি বোর্ড পাওয়া যায়, নতুন পুরাতন সব ধরনের। ওয়েল্ডিং মেশিনের একবারে কমপ্লিট বোর্ড পাবেন, আর্গন মেশিনের কমপ্লিট বোর্ড পাবেন। আমরা ক্যাপাসিটার আপাতত লাগিয়ে নিচ্ছি। ক্যাপাসিটার প্লাস মাইনাস দেখে লাগাবেন যাতে ভুল না হয়। আমি সুন্দর করে ক্যাপাসিটারটা লাগাই নিচ্ছি, আপনারাও এভাবে লাগাই নেবেন। ভোল্টেজ কম হয় কোনো ওয়েল্ডিং মেশিনের, তে ক্যাপাসিটারটা লাগাই নিচ্ছি। আমাদের কাছে কিন্তু আর্গন ওয়েল্ডিং মেশিনেরও নতুন সার্কিট পাবেন, প্লাজমা মেশিনেরও নতুন সার্কিট পাবেন, মিগ ওয়েল্ডিংয়েরও নতুন সার্কিট পাবেন। আমরা সকল ধরনের মেশিন কিন্তু গ্যারান্টি সহকারে সার্ভিস করে থাকি। আমাদের কাছে holder, earthing, capacitor, diode, PF, MOSFET, IGBT, vario volt meter, সকল ধরনের খুচরা এবং পাইকারি সকল ধরনের পার্টস পাবেন। যাই হোক, যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর অনেক কিছুই কিন্তু আমাদের কাছে পাবেন, নতুন মেশিন পাবেন গ্যারান্টি সহকারে। যারা অনেকেই হয়তো প্রতারণা হচ্ছেন মেশিন কিনে, যারা কোনো মেশিনের গ্যারান্টি পাচ্ছেন না, শুধু সার্ভিসের নাম করে মেশিন বিক্রি করতেছে, পরে দেখা যায় যে সার্ভিস করতে গেলে অনেক টাকা আপনাদের খরচ হয়ে যায় পার্টসের দাম। তারা অবশ্যই এইভাবে প্রতারণা না হয়ে সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আমাদের এখানে আসলে আপনি কি হবে, আমাদের এখানে আসলে আপনার গ্যারান্টি সহকারে মেশিন আপনাদেরকে দিয়ে দিব। আর গ্যারান্টি মেশিন আপনারা 1 বছরের গ্যারান্টি থাকবে। 1 বছরের মধ্যে পুরো সার্কিটও মেশিন যদি পুরো ঝাঁঝরা হয়ে যায় তারপরেও আমরা আপনাদেরকে ফ্রি করে দিব, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। তাই আপনারা যেখানে পারেন, যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি সবার মাঝে বিলিয়ে দেন, যেন সবাই যেন উপকৃত হয়। আর আমার কাজটা মোটামুটি শেষের মধ্যে ইনশাল্লাহ। এখন আমরা কাঠি গলে দেখব যে আসলে কাঠি গলে কিনা। জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গলতেছে আর ভরপুর ভোল্টেজ। আগে খুবই সামান্য ভোল্টেজ ছিল, পুরপুর করতেছিল, কাঠি গলতেছিল না। এখন কিন্তু ভরপুর কাঠি গলতেছে। যারা আমাদের থেকে মেশিন এভাবে সার্ভিসিং করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।